Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Aradhya Pigeon Loft-এর পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সকাল সকাল চলে এসেছি লফটে, কিছু পায়রাকে খাবার দেবো। কিছু পায়রার বাচ্চা হয়েছে, নতুন ছোটো ছোটো বাচ্চা ফুটেছে, তার জন্য দু এক পেয়ার পায়রাকে খাবার দিতে হয় সকালে উঠে। তাই সকাল সকাল চলে এসেছি। এখন সকাল বাজে প্রায় 7:30। আমি আমার কাজে যাব, তার আগে সব পায়রাগুলোকে খাবার দিয়ে দেবো, দিয়ে তারপরে আমার কাজে যাব। তারপরে আবার বিকেলে এসে সব পায়রাকে যেমন রুটিন থাকে তেমন রুটিন অনুযায়ী বিকেলে এসে আবার সবাইকে পায়রাকে খাবার দেবো। তো তার আগে আমি লফটে আসছি, লফটে এসে পায়রাগুলোকে খাবার দেবো। লফটে এসে দেখি একটা খুব দেখে খুব কষ্ট লাগছে পায়রাটা দেখে। তো একটা পায়রার ঠান্ডা লেগেছে হঠাৎ, এই কদিন ওয়েদার খারাপের জন্য প্রায় লফট ঘিরে রাখতে হয়েছিল পেপার ফেলিয়ে। কাল থেকে রোদ বাড়িয়েছে, তাই কালকে একটু স্নান দেওয়া হয়নি, কদিন পায়রাকে স্নান করানো হয়নি। নিয়মিত পায়রাকে স্নান করানো উচিত, কেননা এই সময় ঠান্ডা গরমে পায়রার চোখে ঠান্ডা লেগে যেতে পারে। তার জন্য আমার একটা পায়রা চোখে ঠান্ডা লেগেছে। তো চলুন আমি পায়রাকে দেখাচ্ছি কোন পায়রাটা ঠান্ডা লেগেছে, বা ঠান্ডা লাগলে আপনারা কি করবেন, কোন মেডিসিন দেবেন, চোখে কি ড্রপ দেবেন, সেটা নিয়ে আজকে ভিডিও করছি। তো ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। লাস্ট পর্যন্ত না দেখলে আপনারা বুঝতে পারবেন না পায়রা ঠান্ডা লাগলে কি ট্রিটমেন্ট করবেন বা কি মেডিসিন খাওয়াবেন, কীরকমভাবে যত্ন নেবেন পায়রার। তো ঠান্ডা লাগলে খুব সমস্যা, চোখ ফোখ বুজে যায়, চোখে সাদা সাদা অস্তরণ পড়ে যায়, তার জন্য পায়রার খুব সমস্যা হয়। তো তার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা লাস্ট পর্যন্ত দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কেমনভাবে ট্রিটমেন্ট করছি। তো বন্ধুরা, যে পায়রাটা ঠান্ডা লেগেছে দেখাচ্ছি আপনাদের, দেখুন আমার এই যে সাদা ময়ূরপঙ্খিটা দেখছেন, কদিন ধরে এর ময়ূরপঙ্খিটা একটু বয়স হয়েছে, আমি ভাবছিলাম একটু বয়সের জন্য হয়তো চোখ বুজিয়ে রেখেছে, কিন্তু না, আমি এক দুদিন ধরে ভালো করে নোটিস করে দেখলাম পায়রাটা ঠান্ডা লেগেছে, তার জন্য পায়রাটার চোখ বুজিয়ে আছে। এই যে দেখুন পায়রার চোখটা দেখুন, এই দেখুন এধারে চোখটা দেখুন, আর এই দিকে চোখটা দেখুন, এই দিকে চোখটা দেখুন, দেখলে বুঝতে পারবেন। এই দেখুন চোখটা দেখুন, প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, তার জন্য চোখটাকে সবসময় বুজিয়ে রাখছে। দেখুন চোখটা দেখুন, চোখটা কি অবস্থা দেখুন, সবসময় চোখটাকে বুজিয়ে রাখছে। আমি নিয়মিত পায়রার লফট পরিষ্কার করি, কোনো নোংরা আবর্জনা থাকে না, কেননা নোংরা আবর্জনা থাকলেও এদের যে নিজের এই যে পালকগুলো দেখুন উড়ে উড়ে পড়েছে, এই পালক গুঁড়া দিয়ে ওদের চোখে পড়লে চোখে ঠান্ডা লাগার ই থাকে। আর অনেক সময় ঠান্ডা গরমে ঠান্ডা লাগে। তো অ্যাকচুয়ালি মেন হচ্ছে ঠান্ডা গরমই ঠান্ডাটা লেগেছে। আমি খাঁচায় যেহেতু আর পাখি থাকে তার জন্য নিয়মিত এদেরকে স্নান করাতে পারি না, তার জন্য একটু স্নানের জন্য প্রবলেম হয়, দেরি হয়, তো তার জন্য ঠান্ডা লাগতে পারে। বা এই ওয়েদার যে কদিন চেঞ্জ ছিল, ওয়েদারটা বর্ষা হচ্ছিল কদিন ধরে টানা, তার জন্য হয়তো ঠান্ডা লাগতে পারে। তো এর ট্রিটমেন্ট আমি করব। আমি কোন মেডিসিন বা কোন ড্রপ দিয়ে পায়রা ট্রিটমেন্ট করি সেটা নিয়ে আজকে ভিডিও করছি। আর খুব তাড়াতাড়ি একে ট্রিটমেন্ট শুরু করতে হবে, আজ থেকেই ট্রিটমেন্ট শুরু করে দেবো। তো না হলে বেশি দিন সময় গেলে শরীর আরও কন্ডিশন খারাপ হতে পারে বা আরও ডিস্টার্ব হতে পারে, চোখের আরও পরিমাণে ঠান্ডা লাগতে পারে। তো তার জন্য এখন কম আছে, দেখুন হালকা হালকা দেখতে পাচ্ছে। এই কম অবস্থাতেই এদের ট্রিটমেন্ট শুরু করব, না হলে পরবর্তীকালে হয়তো পায়রাকে বাঁচাতেও পারবো না। তো ভিডিওটি স্কিপ না করে দেখুন, আমি দেখাচ্ছি। বন্ধুরা, আমি মেডিসিনটা রেডি করে নিয়েছি। এই যে লক্ষাটা দেখছেন, এই লক্ষাটা ট্রিটমেন্টটা করবো এবারে। ওদের কোন কোন মেডিসিন আমি কোন কোন ড্রপ দিয়ে, বিশেষ করে পায়রা ঠান্ডা লাগলে, চোখে ঠান্ডা লাগলে তো কোন মেডিসিন খাওয়াবেন। অ্যাকচুয়ালি অ্যান্টিবায়োটিক খাওয়াতে হবে, একটি অ্যান্টিবায়োটিক খাওয়াতে হবে, প্লাস চোখে ড্রপ দিতে হবে। চোখে ড্রপ না দিলে তো পায়রা ঠান্ডা আরও বেড়ে যেতে পারে। তো অ্যান্টিবায়োটিকটা ভেতর থেকে ওর জাম যেটা থাকবে, জীবাণু থাকবে, সেটাকে আগে মারবে, তারপরে ড্রপটা উপর থেকেই করবে। তো এটা এখন পায়রাটা ডিমে বসে আছে। এই যে নটটা দেখছেন, এর চোখেটা দেখুন, এই চোখটা ঠান্ডাটা হালকা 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 সেরেছে। তো এই যে দেখুন, আমি যেই মেডিসিনটা ওদেরকে খাওয়াবো, পায়রাকে যেই মেডিসিনটা বর্তমানে খাওয়াবো, এখানে দেখুন লেখা আছে, স্ক্রিনে আলো পড়ছে ভালো করে আসছে না, ডক্স এসএল। দেখুন ডক DOXT docs SL, এটা একটা অ্যান্টিবায়োটিক। এটা মানুষেরই ওষুধ, পায়রার কোনো পশু পাখির অ্যানিমেলের ওষুধ নয়, এটা মানুষের ওষুধ। যে কোনো মানুষের ওষুধ দোকানে গিয়ে বলবেন ডক্স এসএল, পায়রার ঠান্ডা লাগলে ডক্স এসএল এটা নিয়ে আসবেন। এটা আপনার ক্যাপসুল, মানে একটা এর ভিতরে একটা ক্যাপসুল থাকে। তো আপনাকে ভালো করে দেখাই, আমি ভালো করে খুলে দেখাচ্ছি। এর ভিতরে একটা ক্যাপসুল থাকে, তো এইরকম ভাবে ক্যাপসুল পাবেন।
এরকম একটা ক্যাপসুল পাবেন। এই যে ক্যাপসুলটা দেখুন, আমি হাতে নিয়েছি, ডক্স এসএল, এরকম একটা ক্যাপসুল পাবেন। এই ক্যাপসুলটাকে আপনারা ভালো করে রাখবেন, সংগ্রহ করে রাখবেন ভালো করে। ক্যাপসুলটা এর ভিতরে ছোট ছোট দানা থাকে। তো এই ক্যাপসুলটাকে একটা ক্যাপসুলকে 3 ভাগ করবেন, করে আপনার যে পায়রাটা ঠান্ডা লেগেছে সারাদিনে একবার, যে কোনো টাইম একবার, আপনি বিকেলে খাবান বা সকালে খাবান, যে কোনো টাইম একবার খাওয়াবেন এক্সেলটা। এটাকে 3 ভাগ করবেন। এই ক্যাপসুলটা মোটামুটি 3 দিন চলবে, একটা পায়রা 3 দিন চলবে। সেরকম আপনারা হিসাব করে খাবেন। আপনাদের বেশি পায়রা ঠান্ডা লেগে থাকলে সেরকমভাবে হিসাব করে নেবেন। এই ওষুধটা খাওয়াবেন 3 দিন টানা, 3-4 দিন খাওয়াবেন। 3-4 দিন খেলে আশা করি এই ঠান্ডা লাগা সেরে যাবে। আর আমি যে চোখের ড্রপটা ইউজ করি, এখানে দেখুন চোখের ড্রপটা আপনাকে স্ক্রিনে দেখাচ্ছি, এটা হচ্ছে আইটোন I drops. এটা খুব ভালো পরিমাণে ভালো ড্রপ, I drop. এটা মানুষেরই I drop. এই মানুষেরই আই ড্রপটাই আমি আমার প্রতিটা পায়রাকে দিই। এই আই ড্রপটা খুব ভালো কাজ করে, তার জন্য আমি পায়রাকে দিই, প্লাস মানুষেরও ব্যবহার করার জন্য এগুলো কোনো সমস্যা নেই। তো আমি পায়রায় ইউজ করি। তো এই ড্রপটা খুব সুন্দর। প্রতিদিন দুবার করে দেবেন, সকালে একবার দেবেন আর রাত্রে বা বিকেলে, রাত্রে দিলেই ভালো। তো সকালে একবার, বিকেলে রাত্রে একবার, দুবার দেবেন। এই আই ড্রপটা দেবেন দুবার, সকালে একবার বিকেলে একবার, প্রতিটা চোখে এক ঠোপা করে দিয়ে দেবেন। আর এই যে ক্যাপসুলটা দেখছেন, এই যে ক্যাপসুলটা, এই যে ওষুধটা, এটা একটা অ্যান্টিবায়োটিক ওষুধ, এটা দেবেন আপনি সারাদিনে একবার, প্রতিটা পায়রাকে একবার। একটা ক্যাপসুলকে 3 ভাগ করবেন, 3 ভাগ করে প্রতিটা পায়রাকে খাওয়াবেন। তো আশা করি আপনাদের ঠান্ডা লাগা, চোখে যদি ঠান্ডা লেগে থাকে বা নাক দিয়ে হালকা সর্দি জল বাড়াচ্ছে, এই ঠান্ডা লাগাও খুব তাড়াতাড়ি দ্রুত কাজ করে। এই ডক্সটা আপনি ঠান্ডা লাগলে, যে কোনো ঠান্ডা লাগলে, চোখে ঠান্ডা লাগলে বা নাক দিয়ে জল বাড়ালে, যে কোনো ঠান্ডা লাগায় আপনি এই ডক্সটা কাজে লাগাতে ইউজ করতে পারেন, খুব ভালো। আর চোখে ঠান্ডা লাগলে এই আই ড্রপটা দেবেন, প্লাস এই মেডিসিনটা খাওয়াবেন। আর এমনি ঠান্ডা লাগলে দেখুন হয়তো গলা ঘড়ঘড় করছে, নাক দিয়ে সর্দি বাড়াচ্ছে, তখন এই ক্যাপসুলটা খাওয়াবেন, একটা ক্যাপসুলকে 3 ভাগ করে খাওয়াবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি, আজকে এটা দেখানোর ছিল। তো অবশ্যই ভিডিওটি ভালো থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই।